হাদিসের মধ্যে আছে হাসরের ময়দান আল্লাহ তালা বহু বান্দাকে এই রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবেন ইদ ইলাল্লা দি না তোরা দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাসরের মাঠে আসে হ্যাঁ তুমি তাদের কাছে যাও ফংদুরু হালাই আইন দা কুঞ্জা গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাওনি তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন হাসরের মাঠ যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিলা ওদের থেকে নাও আমার থেকে নিবে কেন আমার জন্য তো করো করছেন নিশ কামনি তা তাআলা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে কঠিন ব্যাপার এটা কোরআন শরীফা আছে স্পষ্ট আল্লাহ তালা বলছেন বলে আয়ুশরিখবি আহাদা আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্যতম কাউকে অংশীদার বানানো যাবে বানানো যাবে একটা মাহফিল কর্মু এরুম বক্তা আনমু দরকার হলে হেলিকপ্টার দিয়া দেখাইয়া যদি বাফের বেড়া হয়ে থাকে হ্যাঁ তো দেখাইলে না বাফের বেড়াও হইলে নাম সবই ঠিক আছে তারপরে বোঝেন নেই আমার কথা তিরিশ লাখ টাকা খরচ হইল একবারে দেশ চুক্তি মানুষ লড়া খাইল সারা বিশ্ব দেখলো জানলো তো এরপরে কি এই মানুষ এই সমস্ত মানুষের কাছে কোনো বিনিময় আছে তাদের তো কোনো যোগ্যতা নাই তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না তো আমি তাদেরকে দেখাইয়া লাভ হইল কি আমি এটা বুঝার ব্যাপার এই জন্য আমার ভাই আমি জানি ছেলেরা কষ্ট করছে আমাদের প্রিয় ভাই নাহিদ আমি মূলত ওই ভাইয়ের অনুরোধেই ডেট দিস তো বাস্তবতা হলো আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সব সময় নজয়ান ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই ন্যাক কাজ এই যে একটা মাহফিলের ইন্তেজাম করা কোরআন সুন্নার ইন্তেজাম করা কথা শুনবার এটা কিন্তু একটা আমল কি বলেন এটা একটা ন্যাক আমল না এটা আল্লাহর জন্য হওয়া উচিত আমি বলবো আল্লাহর জন্য আপনি শুনবেন আল্লাহর জন্য আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য আর প্রত্যেকেই মনোযোগ দিলে আন্তরিকতা নিয়ে শুনলে বর কথা ও বাবা তোমরা এনে বুট খাইও না বাকি ব্যাটকাইও না বেকুবের মতো হাইসো না হাইসো না বন্ধ করো বাবা পরে খাইও পকেটে নাও এটা তাহলে এই জন্য বললাম না আমার এটা কষ্ট করি আমি আমার শ্রোতা যতক্ষণ আমি শুধু আমারটা আমি বলে গেলাম আমার সময় পার করা এক ঘন্টা কি হলো না এটা আমার জানার বিষয় না না এটা কোনো কথা এটা কোনো কথা আমার মনে আছে আমার ছাত্র জীবনে আমার একজন উস্তাদ আমারে বলছিলেন আমার সেই হুজুর ইন্তেকাল করছে হুজুরে আমারে বলছিলেন আনিস যখনই আল্লাহর কথা বলতে বসবা তো এটা মনে রাখো যে মানুষগুলোর সামনে বসছ এই মানুষগুলো তোমার বান্দাও না তোমার উন্মত না না এরা আমার বান্দাও না আমার উন্মত না এরা আল্লাহর বান্দা রসুল উল্লাহর উন্মত অতএব তুমি এটা মানসিকতায় এই মাথায় নিয়ে করো যে কার সামনে বলতে জানতেন কেউ না এরা আল্লাহর বান্দা এরা রসুল্লাহ সাল্লা সাল্লামের উন্মত তোমার কেউ না এরা তো তুমি মনে রাইখো হুজুরে বলছেন মনে রাইখো যেন আল্লাহ তোমাকে বলছেন আমার বান্দাদেরকে আমার কথাটা বলো যেন রসুল বলছেন আমার আমার এদেরকে কথাগুলো জন্য শ্রোতার প্রতি কদর থাকা চাই কদর থাকা চাই এই জন্য চলেন ভাই আমরা প্রত্যেকে হিংসা আজকের জন্য সব সময় এই একটু যদি আন্তরিক হইতো মুসলমানের জিন্দিগি আরো সুন্দর হতো বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে মোট হাতে ধরা যে মোবাইল গুলো নামায় ফেলে ফেলেন ভালো হবে আপনি এমনি শুনেন দোস্ত হাতে ধরা যে মোবাইলগুলোও নামায় নামাই মোবাইলের মোবাইলে যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে অভাব নয় ছেলেরা দেখেন না রেকর্ড করে আর এমনি তো আছে এখন আমরা আসছি কষ্ট করে আপনারাও আসছেন কষ্ট করে সামনাসামনি শুনে নেয় একবার চোখের দিকে তাকাই বরকত হয় চোখের একটা আসর আছে প্রত্যেকের প্রত্যেকের মানে চোখ মানুষের পুরা দেহ বদলায় দেহের মধ্যে নারীর প্রতি ভিন নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয় অনুভূতি হয় ভিন্ন রকম তাই এটা বুঝাই গেল চোখের একটা কি আছে আসর আছে তো ঠিক নেক কাজের প্রতি কোনো আল্লাহওয়ালা কোনো আলেমে দিনের প্রতি নজর করলেও পুরা দেহের মধ্যে পরিবর্তন হ্যাঁ রসুল্লাহ আমি কার সাথে মন্দাকল যাকে দেখলে আল্লাহর কথা মনে হলু যার কথা শুনলে ইলম বারে জ্ঞান বারে ও যিক্রাকুম বিল আখিরাতে আমালু যারা আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে যার কথা শুনলে নিজের জ্ঞান বারে যার আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তাকে সঙ্গী বানাও তার সঙ্গী তারে বন্ধু বানাও তার সাথে চলো তার সাথে উঠা বসা করো তার সাথে সম্পর্ক এই জন্য নজরের একটা কি আছে আছে কচ্ছপ একটা প্রাণী না কচ্ছপ এই কচ্ছপ বাচ্চা ফুটায় নজর কচ্ছপের ডিম থাকে আর থাকে পানিতে। ওইখান থেকে সে শুধু চোখের দৃষ্টি দিয়া ডিমের দিকে তাকায় থাকে এই নজরের বরকতে কিছুদিন পর ডিমের থেকে বাচ্চা ফুটে হ্যাঁ যেন নজর বদলা গুনার নজর গুনার প্রতি প্রভাবিত করে কাজের নজর আল্লাহর ঘর দেখলে কাবা মালিকের ঘর দেখলে চোখে পড়লেই কলিজা ছিঁড়ে চোখে পড়লেই কালো গিলাফ আশেক পাগল হয়ে যাবে দিছে কথাবার্তা সবকিছু সব এলম হয়ে যাবে এটা একটা ভিন্ন বিষয় নজর নজর মদিনার সবুজ গম্বুজ নজরে পড়লেই সফরের সমস্ত ক্লান্তি দূর নজরের সাংঘাতিক আমরা অনেক সময় বুঝি না আর কি মার দিকে নজর দিলে জান্নাত মিলে যায় বলছি না মায়ের দিকে নজর দিয়া মার দিল যদি খুশ হয়ে যায় মা যদি খুশি হয়ে যায় তো নজর দিলে জান্নাত মিলেছে যে যেই স্ত্রী স্বামীর সামনে এভাবে দাঁড়ায় যে স্বামী তার দিকে তাকাইলে স্ত্রীর দিকে স্ত্রীর হাসি মুখ দেখলে স্বামীর দিল খুশি হয়ে যায় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ওই নারী জান্নাতি নেন শ্রেষ্ঠ হ্যাঁ এই নজর নজর মানে মহিলা এভাবেই স্বামীর সামনে পেশ হয়ে করছে নিজেকে যে স্বামীর দীর্ঘ তাকাইছে ইজা নজরা ইলেইহা সর্বত নজর এরকম অনেক উদাহরণ দিল এই জন্য ভাইয়া সবাই এটা খেয়াল করা ওই যে এই অপদার্থ এটা বুঝলেন এখন কেমন লাগলো কথাটা শুনছে আমি তো সুন্দর করেই বলছিলাম হ্যাঁ অনেকেই আছে গাদ্দার মানসিকতা কত হুজুর দেখছি বেড়া এটা এক ধরনের মানে মানসিকতাটার মধ্যে একটা বা যে যা বলুক আমি আমার মত এটা বর্তমান ইয়াং ছেলেদের অনেকের মানসিকতা যে ভদ্রতা শালীনতা বংশের মা বাবার ধর্মের কোরআনের ইসলামের ব্যক্তিত্বের মানবিকতার কোন ইজ্জত সম্মান ভদ্রতা থাকুক বা না থাকুক আমি আমার তাকে কার্তে কেরুন লেগছে এটা তোমার বুঝ আমার তো কিচ্ছু লাগছে না বড় সাংঘাতিক অনেক বড় অধপতন মনে এক বাবাই ভাই ছেলেদেরকে বল যে তোমার কাছে কোনোটাই আলাদা কোনো ফিলিংস করেন না এখানে আমার চাচা আছে বাবা আছে দাদা আছে এখানে দাড়িওয়ালা মুরব্বী আছে ওলামা একারাম আছে হ্যাঁ এটা মাহফিল না আমি আমার মতো আমি যেমন আছি তেমনই এই যে মানসিকতা এটা কিন্তু অনেক বড় মুসিবত বিপদ অনেক বড় বিপদ পরিবেশের কারণে মানুষ আসর হয় আশ্বর বা তুমত আসছে আরবিতে বলে যে সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে জিনিস যার সংস্পর্শ পায় ছোঁয়া পায় ওইটার আসর তার মধ্যে আসে যেমন আতর লাগাইলে বাতাসের মধ্যে অন্যের অন্যের নাকে যে আতরের গ্রান লাগে এটা বাতাসের থেকে লাগে নাকি এবার গায়ে তো এবার লাগাইছে না নাক লাগাইছে না কি লোক কমে গেলে ভালো আপনারা জোয়ান মানুষ নেমে যান ভাই ওখানে যান ভাই ভাই তো এই কারণে পেশাব পায়খানা থাকলে ওখানের বাতাসেই বোঝা যায় না দুর্গন্ধ মানে দুর্গন্ধটা লাগছে বাতাস থেকে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে যার সাথে উঠা বসা করে তার আসর তার মধ্যে পড়ে এটা সত্য কথা এটাই বাস্তবে প্রত্যেক মানুষকে তার বন্ধু দেখে চিনা দেয় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন নবী সাল্লা সাল্লাম বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয় বন্ধুর রঙে রঙ্গিন হয় বন্ধুর সাজে নিজেকে সাজায় প্যালিয়ানজুর আহাদুকুম্মাই নুখা লিলু অতএব তোমরা লক্ষ্য রেখো নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছো নুখা কাকে খলিল বন্ধু বানাচ্ছ ও আমার ফ্রেন্ড এ তো তারে দেখলেই তো বোঝা যায় তুমি কোন ডক তার চেহারা চুল লেবাস তার কথাবার্তার ঢং রং দেখলেই আন্দাজ করা যায় তুমি কেমন বয়স্কদেরকেও চিনা যায় যায় আমি অনেক সময় বলি বয়স্ক মানুষ যারা আপনারা আপনার সাথে ডানেবামের সবাই পাঁচ ছয় জন বসা সবাই বিড়ি সিগারেট খায় আপনি যদি এর মাঝখান দিয়ে বলেন যে আমি একজন জোনায়েদ বাগদ না আমরা বুঝি সাসা আমরা কোনো চিড়িয়া খাই না আমরা ভাত খাই আমরা আজকে দুপুরে ভাত খাইছি খেয়ে দিয়ে পানি দিয়ে বিজয়ী খেয়েছি আপনার সাথে পাঁচ ছয় জন বিড়ি হয় না বেড়াইতির লোক আপনি বইয়া রইছেন আমনে জোনায়ত বাগদাদি আমরা বুঝি না আপনি কি ডকের মানুষ বুঝেন নাই কথা হ্যাঁ এটাই বাস্তবতা বন্ধু দেখে মানুষ যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় রসুল্লাহ সাল্লাম বলছেন মোমেন ছাড়া কাউকে বন্ধু বানাইও না বলে আ ইয়াকুল মাল একা ইল্লাহ তাকিউন মোত তাকি আল্লাহওয়ালা ছাড়া নিজের মাল নিজের সম্পদ মহব্বত ভরে তাহলে খাওয়াইয়া ঠেকাই পইরা বিপদে পইরা কোন কারণে হইতে পারে তার ভয়ে তার আতঙ্কে তার প্রভাবের কারণে তারে কিছু খাওয়াইলাম দৌড় খাওয়াইলাম কিন্তু আর একটা হইলো আন্তরিকতা নিয়ে মহব্বত নিয়ে দরদ নিয়া ভালোবাসা নিয়ে। রসুল্লা সাল্লাম বলেন খাওয়াইবা বা তাকে যে তকেই মুক্তি যেন আমার এই সম্পদটা এই টাকাটা যার এর পিছনে ব্যয় করলাম কাজে লাগলো লোকটা নামাজি